সে সবসময় মিথ্যা কথা বলে। He always tells a lie. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সব সময়, টেল মানে বলা, লাই মানে মিথ্যা। দোষটা আপনার ছিল, আমার না। The fault was yours, not mine. এখানে the fault মানে দোষটা, ওয়াজ মানে ছিল, ইয়োর্স মানে আপনার, not mine মানে আমার না। এটা নিয়ে চিন্তা করো। Think about it. এখানে থিঙ্ক মানে চিন্তা করা, অ্যাবাউট it মানে এটা নিয়ে। আমি সত্যি কথা বলি। I speak the truth. এখানে I speak মানে আমি কথা বলি, the truth মানে সত্যি। তোমার কি এটা আছে? Do you have that? এখানে do you have মানে তোমার কি আছে, দ্যাট মানে এটা। আমি কি বলবো জানি না। I don't know what to say. এখানে I don't know মানে আমি জানি না, what to say মানে কি বলবো। আমি ইংরেজি পড়ছি। I am reading English. এখানে আই মানে আমি, রিডিং মানে পড়ছি, ইংলিশ মানে ইংরেজি। এটা খুবই ভালো খবর। That's very good news. এখানে দ্যাট মানে এটা, ভেরি গুড মানে খুব ভালো, নিউজ মানে খবর। আমি আপনার কর্মচারী। I am your employee. এখানে আই মানে আমি, ইয়োর মানে আপনার, এমপ্লয়ি মানে কর্মচারী। তুমি সব কিছু জানো। You know everything. এখানে you know মানে তুমি জানো, এভরিথিং মানে সব কিছু। আমি এটা শুনতে চাই। I want to hear it. এখানে I want মানে আমি চাই, টু here মানে শুনতে, ইট মানে এটা। আমি এখানে অপেক্ষা করব। I will wait here. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, হিয়ার মানে এখানে। আমি যেতে প্রস্তুত। I am ready to go. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। আমার ফোনটি কোথায়? Where is my phone? এখানে হোয়ার মানে কোথায়, my phone মানে আমার ফোন। তোমার ফোন বিছানার ওপর রয়েছে। Your phone is on the bed. এখানে your phone মানে তোমার ফোন, অন the bed মানে বিছানার উপর। আমি আমার ঘর পরিষ্কার করি। I clean my house. এখানে আই মানে আমি, ক্লিন মানে পরিষ্কার করা, my house মানে আমার ঘর। আমার কাছে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। আমাকে আমার জন্য চিন্তা করতে হবে। I have to think for myself. এখানে I have to think মানে আমাকে চিন্তা করতে হবে, ফর my self মানে আমার জন্য।
যদি এটা তুমি চেষ্টা করো। If you try it. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, ট্রাই মানে চেষ্টা করা, ইট মানে এটা। এটা তোমার জন্য ভালো হবে। It will be good for you. এখানে ইট মানে এটা, বি মানে হওয়া, গুড মানে ভালো, ফর you মানে তোমার জন্য। আমাদের কিছু করতে হবে। We have to do something. এখানে উই মানে আমাদের, have to do মানে করতে হবে, সামথিং মানে কিছু। আমি ওর সম্পর্কে জানি না। I don't know about him. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, অ্যাবাউট হিম মানে ওর সম্পর্কে।